Hi everyone, welcome to my another vlog. আজকের ভিডিওটা হচ্ছে আমাদের তাইজিংসা গোষ্ঠীদের বনভোজন। তাইজিংসা কি, কেন আজ হঠাৎ এই উদ্যোগ, কি ছিল আইটেম, এই গ্রুপটির তৈরি করার মূল উদ্দেশ্য কি, সবকিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Let's start today's video. বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার ছোট্ট একটি সম্প্রদায় চাকদের বসবাস। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে চাক ইতিহাসের পাতায় এবং বিভিন্ন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়েছে। তাছাড়া শিক্ষা এবং সাংস্কৃতিক দিক থেকেও মোটামুটি তাল মিলিয়েছে অন্য জাতিগোষ্ঠীদের মতো। চাকদের প্রধান দুটি গোষ্ঠী রয়েছে, আংদং এবং রায়। আবার এই দুটি গোষ্ঠীর অনেক উপগোষ্ঠী রয়েছে। এর মধ্যে একটা হলো তাইজিংসা, যেটি ঙারাই গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বড় গোষ্ঠী হিসেবে ধরা হয়। এখানে আমরা যারা এই আয়োজনে সম্মিলিত হয়েছি সকলে তাইজিংসা গোষ্ঠীর। এখানে তিনটি জায়গা থেকে মিলিত হয়েছে, বাইশারি, ক্রুকখিয়ং এবং নাইক্ষ্যংছড়ি। এই গ্রুপটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে নিজের গোষ্ঠীকে চিনে রাখা। বর্তমানে অনেক ছেলে মেয়ে নিজেদের গোষ্ঠীকে চিনে না, যার ফলে বর্তমান ছেলেমেয়েরা নিজেদের গোষ্ঠীর থেকেও দূরে সরে যাচ্ছে এবং অপরিচিত হয়ে উঠছে। এই আয়োজনটির মাধ্যমে আমরা সকলে নিজের গোষ্ঠীকে চিনতে পারবো এবং আগামী প্রজন্ম ছেলেমেয়েরা পরিচিত হয়ে থাকবে। তাছাড়া বিবাহ প্রথা, মৃত্যুবার্ষিকী আয়োজন, জন্মদিন পালন, সাংস্কৃতিক আয়োজনের মতো অনুষ্ঠানে একা সবকিছু করতে পারে না অনেকে। যদি সম্মিলিত হয়ে সকলে কিছু ফান্ড কালেকশন করে, তাহলে উপরোক্ত আয়োজনগুলো সুন্দর হয়ে উঠবে, এরকম অনেক ইতি রাখবে। আমরা প্রথমে সকলে একত্রিত হয়ে রান্নাবান্না সারি, তারপর নাইক্ষ্যংছড়ি লেকের পাড়ে গিয়ে আমরা আমাদের মূল ভোজনটা ওইখানেই করি। তাছাড়া আমরা প্রতি বছরে একবার করে এই আয়োজনটা অটুট রাখবো এবং প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ ফান্ড কালেকশন করবে, এই প্রতিশ্রুতিও উঠেছে। এরপর সকলে এক হয়ে সবার সাথে আলাপ আলাপন করা হয়, পরিচিত হয় আগামী প্রজন্ম ছেলে মেয়েদের সাথে। আজকের আয়োজনে আইটেম রয়েছে দেশি মুরগির মাংস, লাচ্ছু এবং বিভিন্ন সবজি দিয়ে তৈরি সালাদ। খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলে একটি সুন্দর মুহূর্ত কাটাই এবং উড়াধুরা নাচের মাধ্যমে আমরা আয়োজনটি সমাপ্ত করি।